ভাতের পকোড়া বানাবো। দেখুন এখানে এক বাটি ভাত নিয়েছি। তা ভাতটাকে আমি মিক্সিতে পেস্ট করবো না, হাতে করে এইভাবে করে একটু মেখে নেব, জাস্ট একটু মেখে নেব। আর যদি খুব শক্ত ভাত হয় তাহলে মিক্সিতে একবার ঘুরিয়ে নেবেন। তা আমার ভাতটা একটু নরমই ছিল, সেই জন্য আমি হাতে করে এইভাবে একটু মেখে নিলাম। দেখুন ঠিক এইভাবে থাকবে, পুরো মিক্স হবে না। এবার এর মধ্যে একে একে কিছু উপকরণ দিয়ে দেব। তা প্রথমে আমি এর মধ্যে দেব দু চামচ বেসন, দু চামচ বেসন দেব। আর দেবো এখানে অল্প করে চালের গুঁড়ি দেব। এই মোটামুটি চার চামচ মতো চালের গুঁড়ি দিয়েছি। আর পরিমাণ মতো লবণ দেব। লবণ দিলাম। আর এখানে হলুদ গুঁড়ো দেব। আর এখানে কাঁচা লঙ্কা কুচি রেখেছিলাম, এবার এটা দিয়ে দেবো সবটা। দিয়ে এটা পুরোটাই খুব ভালো করে একটু মেখে নেবো এভাবে। এখানে কোনো জল অ্যাড করবো না, তাই ভাতের সঙ্গে এভাবে মেখে নেব। এখানে একটা ছোটো প্যান বসিয়েছি দেখুন, আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে এই যে যে মেখে রেখেছিলাম ভাতের যে বেসন দিয়ে ভাত দিয়ে যেটা মেখেছিলাম, এবার এটা আমি ছোটো ছোটো একটু বলের মতো করে তেলের মধ্যে দিয়ে দেবো। আর যখন দেবো গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দেবো। প্রত্যেকটা এইভাবে দিয়ে দেবো, ছোটো ছোটো বলের মতো করবো আর তেলের মধ্যে দিয়ে দেবো। এই বলের মতো করে আগে থেকে বানিয়ে রাখলেও হবে, তাহলে দেওয়াটা খুব তাড়াতাড়ি হবে। আমি এইভাবেই করছি। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে আপনারা একটু ছোটো ছোটো বলের মতো করে আগে করে নেবেন, তারপর তেলের মধ্যে এইভাবে দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো। এবার উপর দিকে একটু তেল দিয়ে দেবো দেখুন এভাবে। তাহলে যখন এই পিঠটা উল্টাবো তখন তেলটা প্যানের মধ্যে লেগে যাবে না এই বড়াগুলো বা এই পকোড়াগুলো। এবার এগুলোকে উল্টে নেব। যখন পকোড়াগুলো ছাড়া হবে তখন একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, তারপর দেওয়ার পরে আবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন। একটু সবগুলো আমি এভাবে উল্টে নিয়েছি। উল্টে পাল্টে দেখুন খুব লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবো, দিয়ে পকোড়াগুলোকে সব তুলে নেব।
দেখুন সবগুলো মুচমুচে করে ভেজে নিচ্ছি, বাকিগুলো ঠিক এভাবে ভেজে। দেখুন বন্ধুরা, ভাতের পকোড়াগুলো একদম রেডি। তা আমরা তো প্রতিদিনই ভাত রান্না করি, ভাত তো একটু বেঁচেই যায়। আর যদি ভাত খেতে না কেউ চায় তাহলে আমরা এরকমভাবে ভাতের অনেক কিছু রেসিপি আছে, তা আমি আজকে পকোড়া বানিয়ে দেখালাম। তো এইভাবে যদি পকোড়া বানিয়ে দেন তাহলে সবাই খেতে খুব পছন্দ করবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তা আমি এর উপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দেবো, একটু অল্প করে বিট নুন দিয়ে দেবো। সন্ধ্যেবেলায় চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর সঙ্গে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যার খাবার ইচ্ছে হলে খাবে। আর একটু করে পকোড়া আর একটু করে কাঁচা লঙ্কা নিলে দারুণ খেতে লাগবে। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এবার একবার ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। আর এরকম মুখরোচক খাবার সবাইকারই ভালো লাগে। তো প্লিজ বন্ধুরা, যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের উৎসাহ পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আর নতুন বন্ধুরা যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে নতুন নতুন আরও রেসিপি নিয়ে আসবো। তা আজকের মতো এখানে, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো।